আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফেস দ্য পিপলের নতুন অফিস আপনি ভিজিট করলেন, এই যে পুরো একটা পরিবেশ একদম নতুনভাবে বাংলাদেশে আমরা আমাদের অফিস লঞ্চ করেছি, তো এই পুরো অফিস ঘুরে আপনার আমাদের ব্যাপারে বা ফেস দ্য পিপলকে আপনি কিভাবে দেখছেন বা এই ব্যাপারে আপনার অভিমত কি?
না, আমি অত্যন্ত অভিভূত, কারণ Face the People with Saifur Sagar বাংলাদেশে গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা সংগ্রামে, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী সংগ্রামে মানে একটি আন্দোলনের নাম, একটি প্রতিষ্ঠান যারা গণতন্ত্রকে স্বপ্নকে বাঁচিয়ে রেখেছিল। ধরেন যখন শেখ হাসিনা ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, তখনও আপনাদের ফেস দ্য পিপল মানুষকে জাগিয়ে রেখেছিল স্বপ্নকে। এবং আজকে আমার এসে একটু আগে আপনাদের সারা অফিস পরিদর্শন করে আমার মনে হচ্ছে আমার এই আনন্দ শুধু আমার না, এটা বাংলাদেশের মানুষের আনন্দ যে একটা বিকল্প মিডিয়া যারা জনগণের পক্ষে বলে, গণতন্ত্রের পক্ষে বলে, অধিকারের পক্ষে বলে, তাদের এটি একটি আশার আলো, একটি প্রদীপ হয়ে থাকবে। এবং আরও ভালো লেগেছে আপনি সব পুরো ফেস দ্য পিপলের টিমে যে তারুণ্য এবং মেধার যে মনন এবং তার যে একটি মেলবন্ধন, এটি আমাদেরকে আরও আশাবাদী করছে। আমি উত্তরোত্তর সাফল্য না, আমি মনে করি আগামী দিনের বাংলাদেশের প্রধান মিডিয়াই হবে ফেস দ্য পিপল. এটি ফেস দ্য পিপলের প্রাপ্য। এবং আপনি আমি ফেস দ্য পিপলের কর্ণধার জনাব সাইফুর সাগর সহ আপনাদের সকলের সাফল্য, দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং আপনারা যে একটি প্রতিষ্ঠান গণতন্ত্রের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে, বাংলাদেশের পক্ষে, আজকে এই অফিস এসে আমার সেই বিশ্বাসকে আরও ত্বরান্বিত করেছে এবং আমি অত্যন্ত অভিভূত। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
Thank you.